রমজান মাসে যত বেশি ইবাদত করতে পারবো তত বেশি ভালো। আর খুব সত্যি কথা বলতে তোমাদের দাদা ভাই এখানে নিয়ে এসেছে ভাজা পোড়ার মধ্যে ডিমের চপ। এই যে আমি এক এক করে সাজিয়ে নিই। পাতিদেবের সেবা পাওয়া হলো ভাগ্যের ব্যাপার। আমার জীবনে যতদিন বাঁচি, যেটুকুই বাঁচি, কিছু চাই না।
হচ্ছে কি আমি সেহরি করতে উঠেছি একাই, আর নামাজ আদায়ও হলো। সেহরি করে একটু তিলাওয়াত করছিলাম, তাসবি, তারপরে হচ্ছে কি তোমার নামাজ হলো আজান হওয়ার পরে। এখন শুয়ে পড়বো। আর তোমাদের দাদাভাইকে রোজা রাখতে দেবো না এই কারণেই, ওর শরীরটা একটু মানে হালকা ঠান্ডা লাগা আছে, কাশি টাশি, তো ওই জন্য বললাম তুমি এখন কয়েকদিন থেমে যাও, পরেই করো। তো যাই হোক, চলো এখন শুয়ে পড়ি, তোমাদের সাথে সকালে দেখা হচ্ছে।
বাবুর স্কুলের জন্য রেডি হয়ে গেছি। ভোরবেলায় তো দেখেছিলে, শেষে রেডি হয়ে সময় তোদের সাথে দেখা হয়েছিল। এখন উঠে পুরো ডাস্টিং করলাম, বাবুকে ব্রাশ করিয়ে ফ্রেশ করিয়ে ওকে খাওয়ালাম। এবার হচ্ছে আমি ড্রেস পরলাম। চলো বাবুর স্কুলে যাই। আরসের স্কুল হয়ে গেল, ও ঠিক গিয়ে ওর আব্বুর কাছে উঠে পড়লো। চলো। হেল্পিং হ্যান্ডে সব কিছু তো মানে করে না। হেল্পিং হ্যান্ড এমনই একটা পেয়েছি, কাপড় চোপড় কাচতে চায় না। মানে ও প্রথমেই বলেছিল কাপড়টা আমি কাচবো না, তবুও যখন বেশি কাপড় হয় কেচে দেয়। খুচকাচগুলো আমিই কাচি। তো এখন কাপড় কাচলাম, বাবুকে স্কুল থেকে এনে ওকে স্নান করালাম, দেন কাপড় ভিজিয়েছিলাম, ভিডিও পোস্ট করলাম, এবার কাপড়টা কাচলাম, এবার মেলবো। মেলে নিয়ে আমি স্নান ধান করে নামাজ আদায় করবো জোহরের।
এক্ষুনি হচ্ছে কি নামাজ পড়ে উঠলাম, নামাজ আদায় হলো। এবার মানে খুব বেশি যে রেস্ট হয়েছে সেটা নয়, বাবুকে ঘুম পাড়াতে গিয়ে আমার আর রেস্ট হলো না। এখন তোমার 4:30 বাজছে, ওই আধা ঘন্টা একটু রেস্ট করবো। 5টার সময় উঠে ফল টলগুলো কাটবো। আর কিছু তো ভাজাভুজি বানাবো না, ছোলার ঘুগনিও বানাবো না, আমি একা রোজা, তোমাদের দাদাভাই তো রোজা নেই, সেজন্য আমি বাইরে থেকে তোমাদের দাদাভাইকে বলেছি কিছু ভাজা টাজা এনে দেবে, ফল টল নিয়ে আমার হয়ে যাবে। আর আমি তো মুড়িটা খুব একটা পছন্দ করি না, ঘুগনিটা ওই জন্য করিনি, কালকে পসিবল হলে আবার করব, দেখা যাচ্ছে কালকেরটা কাল দেখা যাচ্ছে। তো চলো এখন একটু রেস্ট করি, রেস্ট করে নিয়ে তারপরে হচ্ছে কি আর মানে তোমাদের সাথে অনেক কিছু কথা তো শেয়ার করতে পারছি না, এখন এত চাপ যাচ্ছে আমাদের ওপর দিয়ে, কেন চাপ যাচ্ছে কী চাপ যাচ্ছে সেগুলোও শেয়ার করতে পারছি না। এই রমজান মাসটাতেই যে এরকম হবে সেটা ভাবতে পারিনি, তো এখন না হলেও আর হতোও না, ওটা একটা বিষয়। তো সব কিছু মিলিয়ে সব কিছুই আলহামদুলিল্লাহ মেনে নিতে হবে, কিছু করার নেই।
ইফতারির জোগাড় করছি। এখানে এখন আমি পেঁয়াজ কাটছি। ওই যে এই যে দেখো এখানে ছোলা আর ছোলা নেই আজকে, শুধু ডাল আছে। ডালটা পেঁয়াজ দিয়ে আর একটু লেবু দিয়ে আর শসা দিয়ে নুন দিয়ে মেখে খেতে আমার সব থেকে বেশি ভালো লাগে রোজা করে। এটা আমার বেস্ট লাগে। এটা খেয়ে তারপরে মুখে স্বাদটা আমার আসে সারাদিন পর। তো হয়ে গেছে। আজকে যেহেতু আমি একা রোজা, অল্পই ফ্রুটস কেটেছি। এর থেকে তোমাদের দাদা ভাইও খাবে, আমি একা খাবো না এত। আর এখানে এই তো ছোলাটা মাখাবো, তাহলেই হয়ে যাবে।
রমজান মাসে যত বেশি ইবাদত করতে পারবো তত বেশি ভালো। আর খুব সত্যি কথা বলতে দুদিন রোজা করতে পারিনি, মনটা কেমন যেন একটা লাগছিল। তবু আল্লাহ বলেছে শরীরে কষ্ট দিয়ে কোনো কিছু করা উচিত নয়। রোজা না খেয়ে থাকাটা কষ্ট নয়, কিন্তু মানে এমনি ঘুমের সমস্যা হয়ে গেছিলো, বাবুর স্কুলে মিটিং ছিল, সব মিলিয়ে ওই জন্য একটু হালকা মাথাটা ঘোরা ঘোরা লাগছিল, তো ওই জন্য রাখিনি। আজ রোজা রেখেছি, খুব ভালো লাগছে। তো আমার ফ্রুটসগুলো সব কাটা হয়ে গেছে। তোমাদের দাদাভাই গেছে এখন চপ ভাজা কিছু আনতে, তখন আমি তসবিটা নিয়ে একটু বসবো। আর এর মধ্যে মাও ফোন করেছিল, মাদের বাড়ি থেকে রোজ কিছু না কিছু ভাজা আনি, একদিন মাংসের চপ তো একদিন ডিমের চপ, একদিন বেগনি তো একদিন ডালের বড়া, একদিন সয়াবিনের চপ। তো বোন সয়াবিনের চপ বানিয়েছে, মা বললো যে তুই সানি যদি বাইরে বেরোই তো তোর আসতে বল, নিয়ে যা। তো দেখা যাক কী হচ্ছে না হচ্ছে, তোমরা দেখো।
তোমাদের দাদা ভাই এখানে নিয়ে এসেছে ভাজা পোড়ার মধ্যে ডিমের চপ। এই যে আমি এক এক করে সাজিয়ে নিই। এখানে দেখো ডিমের চপগুলো ঢালছি। ডিমের চপের সাথে নিয়ে এসেছে বেগুনি। ও ও মাস্ত লাগে আমার বেগুনি খেতে। একটু ভাজা পোড়া রোজা করে যদি না থাকে ভালো লাগে বলো। আর মারা এখানে পাঠিয়েছে সয়াবিনের চপ, বোন বানিয়েছে। বোন তো ভালোই শিখে গেছে, দেখে মনে হচ্ছে দোকানের, না বলো?
হুম।
তো আমি এর মধ্যেই সব আটিয়ে দিলাম। চলো এরপরে এটা আনতে রাখতে হবে। ড্রিঙ্ক যেটা আছে সেটা একটু ঢেলে নেব, সাদা জল ঢেলে নেব, তারপরে আজান দিলে মুখ চালিয়ে দেবো। পাতিদেবের সেবা পাওয়া হলো ভাগ্যের ব্যাপার। আমার জীবনে যতদিন বাঁচি, যেটুকুই বাঁচি, কিছু চাই না, এভাবে একটা হলেই যথেষ্ট। ওর শরীরটা খারাপ, তবুও আমার জন্য গিয়ে এই সমস্ত কিছু মাদের বাড়ি থেকেও এনে দিল, নিজেও কিনে আনলো এই সমস্ত কিছু, তারপরে আবার এখন সমস্ত কিছু ঢেলেও দিচ্ছে, যেহেতু আমি রোজা করেছি তাই।
হ্যাঁ।
তুই খুলে নাও দেখি।
ওমা ওইদিকে আমার বাবুটা উঠে গেছে। বাবু আয় আয় বাবু আয় আয়। আজকে হচ্ছে কি আমার ইফতারের জোগাড়। এখানে তোমার রয়েছে ডিমের চপ, বেগুনি, সয়াবিনের চপ, প্লেন ওয়াটার, আর তার সাথে রিয়ালের জুস, বিভিন্ন ফ্রুটস। বাবু ও টেন্ট হাউস উল্টে দিচ্ছিল এক্ষুনি, ও টেন্ট হাউসে ঢুকে খেলছে।
বাড়ি উল্টাস না,
বাড়ি ঘর উল্টাস না বাবু,
বাড়ি উল্টে দিলে
ওই দেখো, এই যা যা বাবুর বাড়ি উল্টে যাচ্ছে। বাবু উঠে দাঁড়াও দেখি, কই এই বাড়ি উল্টিও না, উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও দেখি, উঠে দাঁড়াও।
বাবু বাড়ি দাঁড়া,
ওকে ছেড়ে দাও না, উনি ওটা সমেত উঠুক না, উঠে দাঁড় করো না, ওর থেকে লম্বা তো, ও তো লম্বা ওটার থেকে। যা যা যা, বেটার বাড়ি ঘর উল্টে গেছে। বাবু এখন এসব সব ছিটিয়ে এরম ভাবে ফেলে রেখে খেলে, ওটাই ভালো, খেলুক, কি করা যাবে।
এসো এসো, বেরো বেরো বেরো।
এই বাবুর জন্য একটা আলাদা রুম নিও না, তুমি এদিকে আসো, তোমাকে দেখা যাচ্ছে না, ওইদিকে এইদিকে আসো, এইদিকে।
কিসের রুম?
শুধু একটা ঘর থাকবে ওর খেলার জন্য, যেখানে শুধু খেলবে ও, খেলনা ছিটিয়ে বড় কার্পেট পেরে দেবো, তাহলে আমার চাপ থাকবে না।
সব হয়ে যাবে, চাপ নাই। এ যা, হ্যাঁ
না সত্যি কথা বলছি, 3 BHK হলে হবে ওটা। কিংবা শোনো না, 3 BHK এর মতো নিয়ে সেপারেট যেগুলো হয় না ওয়াল, ওগুলো দিয়েও করা যাবে।
সবই করা যায়, করতে পারলেই হলো,
ইচ্ছা তো অনেক কিছুই আছে, আল্লাহ কখন কি করায় নাকি।
সবই আল্লাহর উপর, যখন চাইবে তখন হবে ঠিক।
দুধটা গরম করছি, আজকে তো ঘোষ দুধ দেয়নি, পাপা নিয়ে আসলো বাইরে থেকে তোমার মেট্রো দুধ, ওটাকে ফার্স্ট গরম করে তারপরে চা বানাবো। একদম আদ্রাক দিয়ে কারাকদার চা খেতে ইচ্ছা হচ্ছে। এক্ষুনি হচ্ছে কি এশার নামাজ আদায় করে উঠলাম। সন্ধেবেলায় ইফতারি করার পরে একটুখানি বাবুর সাথে খেলছিলাম, ওকে খাওয়ালাম, ওকে সময় দিলাম। তারপরে হচ্ছে কি একটু চা বানালাম, কারাকদার চা খেলাম, খেয়ে একটু বসেছিলাম, গল্প গুজব করছিলাম। মা আসলো, তারপরে হচ্ছে কি মা আজকে আসবে না বলেও তাও আসলো, আসবে না বলেই তোমাদের দাদাভাইয়ের হাতে ওই চপ টপ দিয়ে পাঠিয়েছিল। তো মা আসলে ভালোই লাগে সন্ধ্যের টাইমটা, একটু বসে একসাথে গল্প গুজব করছিলাম। এবার হচ্ছে কি আমরা এশার নামাজ আদায় করলাম একটুখানি, এখন দেখি কি করি, একটু বাদেই খাবো, কারণ এখন ঘড়িতে তোমার বাজছে ওই 8:45 মতন, 9:30 থেকে 10টার মধ্যেই খেয়ে নেবো, যেহেতু আবার ভোরবেলায় উঠতে হয় না সেই জন্য। কিন্তু যতই আগে খেয়ে নিই তবুও ওই বাবুর জন্য ঘুমোতে ঘুমোতে একটা 10 15 20 এরকম বেজেই যায়। ও একটাতেই ঘুমোবে, কখনো তো একটার পরেও ঘুমোয়, তো কিছু করার নেই, সব কিছু মানিয়ে নিতে হয়। দিন রোজা করার পরে ভাত খেতে বসেছি। এই যে এখানে ভেন্ডি ভাজা বাটছি, আর এখানে আছে বেগুন ভাজা, আমার জন্যই রাখা আছে, এটা ডিমের কারি, সয়াবিনের তরকারি, এই দিয়েই খেয়ে নেব।
মাছ কিন্তু শনিবার রোজা করে একদিন খেয়েছি না,
কালকে না কবে খেয়ে?
পরশু, কালকে মাটন খেলাম।
পরশু দিন।
বেশি মানে মাছটা আমার একদম ভালো লাগছে না, জানি না কেন, ডিম মাংস সবই ভালো লাগছে। যাই হোক চলো খাবারটা খেয়ে নিই, তারপরে আসছি। কিরম চিপ্পু চিপ্পু লাগছে না, আসলে মুখ ধুলাম তো তার জন্য, মানে মুখ ধুলে আমার একটু সামনেটা ভিজে যায়। আর কি সেরকম তো কোনো কাজ নেই। এখন হচ্ছে কি আমরা শোবো, ডিনার তো অনেকক্ষণ আগেই ডান। সকাল সকাল শুয়ে পড়বো বেডে, কিন্তু ঘুম আসবে বাবুকে ঘুম পাড়িয়ে সেই ডেটটা, তো কিছু করার নেই। তো চলো তার সাথে সাথে আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। যদি কোথাও ভালো লাগে তাহলে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। আর রমজান মাস চলছে, যেটা যখন যেমন হয় সেভাবেই তোমাদের সাথে শেয়ার করি, তুলে ধরি, এই আর কি।